চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কল্যাণগড় অশোকনগরের জগদ্ধাত্রী পূজা। আর জগদ্ধাত্রী পুজো মানে অশোকনগরের ঐতিহ্য। আর এইখানে জগদ্ধাত্রী পুজোর 4 দিন মানে ফাটিয়ে আনন্দ করা। তো আজকে কিন্তু তোমাদের সব প্যান্ডেলগুলো ঘুরিয়ে ঘুরে দেখাবো। সবই কিন্তু ইনকমপ্লিট রয়েছে, তবুও আমি কোথায় কোথায় কি কি পুজো হচ্ছে সব পুজোগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কল্যাণগড়ে কিন্তু একই রাস্তার মধ্যে অনেকগুলো পুজো পেয়ে যাবে। আর এবার কিন্তু আমি প্রথমেই চলে গেছি নিচু কয়াডাঙ্গা। আর এখানে থিম রয়েছে হচ্ছে মায়ের হেসেল, মায়ের হাতের একটা ছোঁয়া, মা মানে মা বলতেই একটা অন্যরকম অনুভূতি, সেটাই কিন্তু এর মধ্যে ফুটিয়ে তুলেছে। আর অসম্ভব সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে। আরও কিন্তু এখানে কারুকার্য হবে, অল্প অল্প করে কাজ চলছে। অবশ্যই তোমরা যারা রয়েছো অবশ্যই কিন্তু দূর দূরান্ত থেকে অনেকেই, চন্দননগরের পরে আমাদের অশোকনগরের পুজো, সবাই কিন্তু চলে এসো। অশোকনগরের পুজো মানেই কিন্তু অনেক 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 আনন্দ, তো অবশ্যই এসো।
তো দেখো বন্ধুরা, আমাদের অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো মাত্র দুদিন বাকি, আর আমরা কিন্তু চলে এসেছি একটা প্যান্ডেলে। তো এখানে আজকের প্যান্ডেলের থিম হচ্ছে মায়ের হেসেল। তো দারুণ কিন্তু থিম করছে, আর প্রত্যেকটা প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো, আমাদের কিন্তু কল্যাণগড়বাসীর এই মানে কদিন ভীষণ ভীষণ আনন্দে কাটবে। আর এদিকে চারিদিকে কিন্তু সব প্রস্তুতি চলছে, এক এক করে সব প্যান্ডেলগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো।
এবার কিন্তু আমরা চলে আসলাম দেবীনগর ছাত্র সংঘ ক্লাবের পুজোতে। আর এখানে প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাইরের ডেকোরেশন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ভেতরে কিন্তু কাজ চলছে। যখন হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ব্লগের মাধ্যমে তোমরা কিন্তু প্রত্যেক প্যান্ডেলের ডেকোরেশন, প্রত্যেক প্যান্ডেলের কি পুজো হয়েছে অবশ্যই দেখে নেবে। আর এই হলো পুরো প্যান্ডেল, পুরো খুবই সুন্দর কিন্তু হয়েছে। চলো এরপরে দেখিয়ে দিই তোমাদের জগদ্ধাত্রী পুজোর নেতাজি সংঘ, এটা হচ্ছে দেবীনগরে। আর এখানের থিম হচ্ছে ময়ূর মহল, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর হবে। এই প্যান্ডেলটা তোমরা কোথায় দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু অনেকেই এই প্যান্ডেলের থিমটা দেখেছো। তো এখানেও কাজ চলছে, আর কিছু কিছু জায়গায় কিন্তু আজকে ঠাকুর আনাও হয়ে গেছে, মানে আনতে যাচ্ছে আর কি। অনেক জায়গায় ঠাকুর আনতে বেরিয়ে গেছে, যেহেতু কালকে মঙ্গলবার, সোমবারেই কিন্তু ঠাকুর ঢুকিয়েছে, বৃহস্পতিবার যেহেতু পুজো। আমরা দুজনে কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে নিজেরাও ঠাকুর মানে দেখবো বলে প্যান্ডেলগুলো, তারপরে কিন্তু বেরিয়ে গেছি। এরপরেই পুজো রয়েছে বিপুল সাহার মোড়, সেখানে কিন্তু প্যান্ডেলটা এখনও পুরো কমপ্লিট হয়নি, কিছুই কাজ হয়নি, তার জন্য এরপরেই কিন্তু চলে যাচ্ছি আমরা রকেট মোড়ের দিকে। আর রকেট মোড়ের এবারের থিম রয়েছে তুমি আসবে বলেই। তো এখানেও রকেট মোড়ে প্রত্যেকটা বছরই কিছু না কিছু নতুনত্ব করে, এখানেও চলছে কাজ। অবশ্যই তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করব।
আর এইখানের প্যান্ডেল বলতে একই রাস্তার মধ্যে অনেকগুলো প্যান্ডেল রয়েছে, তো সেখান থেকেই কিন্তু তোমাদেরকে হেঁটে হেঁটেই সব ঠাকুর দেখতে হবে। তো এবার রকেট মোড়ের থেকে চলে যাব আমরা হচ্ছে সেবা সমিতি মাঠের দিকে। আর সেবা সমিতির মাঠের প্যান্ডেলটাও কিন্তু অনেকটাই বড়, আর সেবা সমিতি মাঠটাই কিন্তু আমরা বেশি সময় কাটাই। সব জায়গায় ঠাকুর দেখে আসার পরে কিন্তু সেবা সমিতি মাঠটাই কিন্তু আমাদের সবচেয়ে ভালো লাগে, কারণ কি এখানে প্রচুর বড় করে মেলা বসে, এখানে ফাংশন হয়, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা দারুণ একটা জায়গা, মানে মনোরম পরিবেশ তৈরি হয়। তো আমরা কিন্তু এরপরে চলে যাব আর একটা প্যান্ডেলের দিকে। বললাম না সবই কিন্তু একই রাস্তার মধ্যে, এই কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো একই রাস্তার মধ্যে সব তোমাদেরকে কিন্তু হেঁটে হেঁটে দেখতে হবে। 12টার পরে কিন্তু নো এন্ট্রি তোলে। তো এরপরে চলে গেছি অরুণোদয় ক্লাবে। আর অরুণোদয় ক্লাবটাও কিন্তু মানে 33তম বর্ষ রয়েছে এবছর। সেখানেও কিন্তু সুন্দর প্যান্ডেল প্রত্যেকটা বছরই করে। এখানে কিন্তু এখনও ট্র্যাকচার করা হচ্ছে। আর অরুণোদয় ক্লাবের পাশেই কিন্তু রয়েছে আমাদের বাড়ি, এই যে দেখিয়ে দিলাম। চলো এরপরে চলে যাব অন্য প্যান্ডেলের দিকে। এবার চলো এগিয়ে যাই। আর একই রাস্তায় সব প্যান্ডেলগুলো, লাইটিংগুলো সব কিছু কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এবার কিন্তু চলো এগিয়ে যাই আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে, সেটা হলো ফুটবল কোচিং সেন্টার। আর এখানেও কিন্তু প্রচুর সুন্দর প্যান্ডেলগুলো হয়, লাইটিং হয়, প্রত্যেক বছরই কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু থিম করে, এবছরও খুবই সুন্দর প্যান্ডেল হচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছ এর ভেতরে কাজ কারুকার্য হচ্ছে আর কি। আর যদিও বা এখন বাচ্চারা মাঠের মধ্যে খেলছে, যেহেতু এটা একটা মাঠ রয়েছে, আর পেছনেই কিন্তু সায়েন্স সিটি মাঠ রয়েছে। চলো এরপরে রয়েছে হরিপুর আমরা সবাই ক্লাব। আর এখানেও কাজ চলছে। এখানেও প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব রাখে, এবারও জানি যে নতুনত্ব কিছু থাকবে। এরপরে আস্তে আস্তে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে কিন্তু মেইন রোড থাকবে, মেইন রোডটা পার হয়ে থাকবে, হরিপুরটা পার করে থাকছে আর একটা প্যান্ডেল। এখানে কিন্তু প্রত্যেক বছরই প্রচুর লাইন হয়, লাইনটা হওয়ার কারণ আছে, এখানে কিন্তু কিছু না কিছু সবসময় থিম করে। আর এই বছরও তার অন্যথায় হবে না, এই বছরও কিন্তু অনেক সুন্দর থিম করবে, অনেক সুন্দর প্যান্ডেলও হয়েছে। প্যান্ডেলটা থাকবে এখানে নর্মাল ঠাকুর থাকবে, থিম হবে কিন্তু অন্যদিকে। আর এটা হচ্ছে হরিপুর সিটি সেন্টারের মাঠ, এটাও কিন্তু খুব সুন্দর। চলো এরপরে চলো এইবার এগিয়ে যাই স্কাইলার্কের দিকে। মেইন রোড পেরিয়ে এবার যাচ্ছি আমরা হচ্ছে কেমিক্যালের স্কাইলার্ক। এখানেও কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এখানে ঘুরে এসে আমরা এবার চলে গেলাম কল্যাণগড় বাজারের ভাতৃসংঘ। এবার ভাতৃসংঘে রয়েছে, এবার ভাতৃসংঘের থিম রয়েছে জগন্নাথের পুরী মন্দির, পুরীর জগন্নাথ মন্দির। সেখানে কিন্তু কাজ চলছে। আর এখানেও কিন্তু খুবই সুন্দর হয়, প্রত্যেকটা বছর প্রচুর ভিড় হয়। আমরা কিন্তু এবার এগিয়ে যাচ্ছি অন্য প্যান্ডেলের দিকে। তার আগে কিন্তু আমাদের নাট মন্দির পেরিয়ে গেলাম।
এইবার যাচ্ছি কল্যাণগড় বাজারের সবচেয়ে পুরনো পুজো, যেটা কিন্তু এবার 49তম পুজো, এটা হচ্ছে নেতাজি বাগ। আর এখানেও কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু থিম করে, এবছরও কিন্তু অনেক সুন্দর প্যান্ডেল হচ্ছে। এবার এই প্যান্ডেল ছাড়িয়ে কিন্তু আমরা এগিয়ে যাব সামনের দিকে। আর এইবার চলো আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের কল্যাণগড় বালিকা বিদ্যালয়, যে স্কুলে আমি এক সময় পড়াশুনো করেছিলাম। এটা ছাড়িয়ে চলে যাব আমরা জাগরণী ক্লাবের দিকে। এখানেও কিছু না কিছু থিম করে, এবার এখানেও কাজ চলছে। এখানে ছৌ নাচ বা কিছু একটা থিম করেছে। এই রয়েছে জাগরণী শক্তি সংঘ ক্লাব। এটা দেখে আমরা চলে যাব পরের ক্লাবের উদ্দেশ্যে। আর এটা রয়েছে হাবুল গাঙ্গুলির মোড়, এখানেও কিন্তু কাজ চলছে। প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর হবে আশা করি। আর এরপরেই চলে যাচ্ছি শক্তি সংঘ খেলার মাঠ। সবাইকে জগদ্ধাত্রী পুজোতে আমন্ত্রণ রইল, সবাই এসো, সবাই দেখো, অনেক আনন্দ করো।